আসসালামু আলাইকুম। -2 ফর্মুলা ইউনুস ভার্সন। ১/১১ মতো আবারও কি -2 ফর্মুলা বাস্তবায়ন হতে চলছে? ১/১১ সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিন গং বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন তথ্য, বিভিন্ন রকম গুজব এবং বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ তুলে বিভিন্ন সংস্কারের কথা বলে তারা দুই নেত্রীকে মাইনাস করতে চেয়েছিল। অর্থাৎ তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশকে রাজনীতি শূন্য করা। এর ফলে তাদের লক্ষ্য ছিল এদেশে লুটে পুটে খাওয়া এবং তারাই সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল। কিন্তু ২ বছর সেই অবৈধ ক্ষমতা দখলের পর পরবর্তীতে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক সেই সময় এই বর্তমান ইউনুস কি করেছিলেন? তিনি নাগরিক শক্তি নামে একটি দল গঠন করে ক্ষমতা আসতে চেয়েছিলেন। কিন্তু তিনি তখন টের পেয়েছিলেন যে এত সহজ না রাষ্ট্র ক্ষমতা দখল। কিন্তু তার যে লোভ ছিল, তার যে লালসা ছিল রাষ্ট্র ক্ষমতা দখল, ঠিক সেটাই সে ২০২৪ সালে ডিপ স্টেটের অর্থায়ন, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং এদেশীয় কিছু কুলাঙ্গারের হাত ধরে সে এদেশটা চর দখলের মতো অসাংবিধানিকভাবে দখল করে নিয়েছে। এখন সে কি করতে চাচ্ছে? এখন করতে চাচ্ছে সে তার ক্ষমতাকে কিভাবে দীর্ঘায়িত করা যায়। সে ইতিপূর্বে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘরবাড়ি থেকে এসে উচ্ছেদ করেছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। শুধু তাই না, বাংলাদেশ মুক্তিযুদ্ধে যে নেতৃত্ব দিয়েছে, যে বাড়ি থেকে নেতৃত্বের সূচনা হয়েছে, সে বঙ্গবন্ধুর বাড়ি, সে বাড়িটি তারা গুঁড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, সারা বাংলাদেশে হাজার হাজার বাড়ি তারা মব জাস্টিসের মাধ্যমে তারা আগুন লাগিয়ে দিয়েছে। ঠিক সেই সময় যখন মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, যখন মানুষ প্রতিরোধ করা শুরু করেছে, গাজীপুরে মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে যখন হামলা করতে গিয়েছিল এই ইউনুস গংয়ের মব জাস্টিসের নামে মব করা সন্ত্রাসী চোর বাটপাররা, ঠিক সেই সময় যখন মানুষ প্রতিরোধ করেছে, তখন ইউনুস গং ডেভিল হান্ট নামে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। এখন দেখতে পাচ্ছি সে খুব সুপরিকল্পিতভাবে রাজনীতি থেকে রাজনীতিবিদদের দূরে রাখার জন্য চক্রান্ত করে যাচ্ছে। যারা মুক্তিযুদ্ধে পক্ষশক্তি, যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, তারা সে একের পর এক সব কিছুকে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে। যদি তাই না হয় তাহলে সাতজন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য ভেঙে ফেলার মানে কি? যদি তাই না হয় তাহলে ৭২-এর সংবিধানকে না মানার মানে কি? যদি তাই না হয় তাহলে মহান ১৯৭১কে অস্বীকার করার মানে কি? যদি তাই না হয় তাহলে আমাদের ১৬ ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে না মানার মানে কি? যে ৭ মার্চের ভাষণে এদেশের মানুষ উদ্বুদ্ধ হয়ে এদেশকে স্বাধীন করেছিল, সেই ৭ মার্চের ভাষণকেও সে অস্বীকার করছে। এখন দেখা যাচ্ছে সে কি করতে যাচ্ছে। সে বলতে চাচ্ছে যে রাজনীতিবিদদের কারণে এদেশটি নিরাপদ নয়। তার তথাকথিত এনজিওগ্রাম, চট্টগ্রাম সমিতি, শিশু উপদেষ্টারা একের পর এক বলছেন যে ৫৫ বছরে বাংলাদেশ কি পেয়েছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। তারা কিসের কথা বলে এসেছিল? তারা কোটার জন্য করেছিল, শিক্ষার্থীদের চাকরির কথা দিবে, কিন্তু চাকরি কি দিচ্ছে? আমার নিজের ওয়াইফ, সে ৪৪-এ ভাইবা দেবে, ৪৫-এ রিটেন পাশ করেছে, ৪৬-এ প্রিলি পাশ করেছে, কিন্তু কোনো হদিস নেই কবে কি হবে। শুধু তাই নয়, প্রাথমিক বিদ্যালয় যে শিক্ষকগুলো, প্রায় ৬,০০০ শিক্ষক পাশ করেছেন, জাস্ট চাকুরিতে যোগদান করবেন, তাদের রুটি রুজিকে তা সে লাথি দিয়েছে, তাদের চাকরি এখন দিচ্ছে না। তারা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছে, তাদেরকে জল কামান, সাউন্ড গেমে মারা হচ্ছে। ঠিক একইভাবে চর দখলের মতো এই যে ২৪-এ চর দখল আন্দোলনে যে ছেলে মেয়েগুলো জড়িত, তাদেরকে এখন কোটায় চাকরি দেওয়া হচ্ছে, তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে। তার বিপরীতে ১৯৭১-এ যারা নেতৃত্ব দিয়েছিল, যারা যুদ্ধাহত, সে মুক্তিযোদ্ধাদের ভাতা কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে অসম্মান করা হচ্ছে, তাদের গলায় জুতার মালা পর্যন্ত পরানো হচ্ছে ইউনুস গংয়ের নেতৃত্বে। ইউনুস গং একই ঢোল পিটাচ্ছে ১-১১-র মতো। ১-১১ যেভাবে সংস্কার এই সে অনেক কিছু করা হচ্ছে, ঠিক সেই কাজটি এখন ইউনুস গং করছে। সে খুব পরিকল্পিতভাবে রাজনীতিবিদদের মধ্যে ভেদাভেদ ঢুকিয়ে দিয়ে নিজের সুবিধা নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এই যে ছেলেগুলো কিছুদিন আগে বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তারা এখন দল গঠন করছে এবং সেটা নিয়ে তাদের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে। তারা একের পর এক দোকান খুলে পড়ছে এবং সে দোকানের প্রধান উপদেষ্টা, প্রধান চোর ডক্টর ইউনূস, প্রধান, এই যে প্রধান পাগলগুলো একের পর এনজিও, আগে তারা কি সুন্দর কথা বলতো, এখন চেয়ার পাওয়ার পরে তারা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেন্ট মার্টিন ৫৫ বছরে সেন্ট মার্টিনে কিছু হয় না, কিন্তু ৫৫ দিনে সেন্ট মার্টিন নাকি সব কোরাল ডুবে যাচ্ছে। এটা কিসের ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র? একটু ভেবে দেখবেন। এদেশের মানুষ আবার একটু জেগে উঠতে হবে। এদেশটি আবারও খামচে ধরার চেষ্টা করছে সেই পুরনো শকুনগুলো।
জামাতের আমির কি বলেছেন? ৭১ বর্তমানে সেনাবাহিনী ও জামাত দেশপ্রেমিক। ঠিক একই কথায় ১৯৭১ সালে জামাতের নেতারা বলেছিলেন পাকিস্তানি সেনাবাহিনী এবং জামাত দেশপ্রেমিক আর সকলে দেশদ্রোহী। পাকিস্তানের যে সেনাবাহিনী আমাদের ৩০ লক্ষ মা বোনকে হত্যা করেছে তারা দেশপ্রেমিক ছিল। সো এর প্রেতাত্মারা, রাজাকার, আলবদর, আল শামসের প্রেতাত্মারা এখনো আমাদের জাতির পতাকা খামচে ধরার চেষ্টা করছে। এদেরকে এখনই প্রতিরোধ করতে হবে। জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকে বলেছেন তারা নাকি অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা এনেছেন। চিন্তা করুন তো, এই কথাটাই যখন আওয়ামী লীগের নেতাকর্মী বলার চেষ্টা করেছে তখন বলছে সম্পূর্ণ মিথ্যা, গুজব, ষড়যন্ত্র। ঠিক জামাতের আমিরের ভাই সৈয়দ গোলাম সরোয়ার কি বলছেন যে প্রত্যেক হাজি থেকে ৩০,০০০ টাকা বেশি নেব, ৩ কোটি টাকা যেটা হবে তোমাদের মধ্যে ভাগ করে দেবো, অর্থাৎ ইনসাফের সহিত ভাগ করে দেবে। এরা ধর্মকে ক্ষমতা আসার জন্য প্রতিদিন বিক্রি করতে পারে। এরাই প্রকৃত কাফের, যারা ধর্মকে ব্যবসার কাজে ব্যবহার করে। তো এখনই এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই প্রেতাত্মাদের বিরুদ্ধে, এই স্বাধীনতা বিরোধী চক্রের বিরুদ্ধে। এখনো রাজনীতিবিদরা যদি এক না হতে পারে, আওয়ামী লীগকে তারা একের পর এক কোণঠাসা করে রাখছে। এখন তাদের টার্গেট বিএনপি। বিএনপিকে মাইনাস করা কিভাবে সহজ? তারেক জিয়ার রাজনৈতিক অদূরদর্শিতা, সে লন্ডনে বসে আছে, তার মাকে চিকিৎসার নামে লন্ডনে নিয়ে আসছে। এই সুযোগে ডক্টর ইউনূসের খায়েশ, যেহেতু দুই প্রধান দলের নেত্রীরা, প্রধানরা দেশের বাইরে, এখনো সুযোগ তাদের ১/১১-র মতোই -2 ফর্মুলা বাস্তবায়নের, এবং সে পথে ডক্টর ইউনূস এগিয়ে যাচ্ছে। যে ডক্টর ইউনূসের উপদেষ্টার প্রতিদিন ভারতকে গালি দেয়, তারাই ভারতের জাতীয় দিবসে অতিথি হয়, তারাই ইলিশ পাঠায়, তারা এখন পুরোপুরি আদানি থেকে বিদ্যুৎ চায়, তারাই পেঁয়াজ আনার জন্য চুক্তি করে, ডিম আনার জন্য চুক্তি করে। আসলে ক্ষমতা আসার জন্য সব করতে পারে তারা। সো এখনই যারা রাজনীতিবিদ আছে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আছে, তাদেরকে এক হতে হবে। এই রাজাকার, আলবদর, আল শামসের প্রতিনিধি ইউনূস গংয়ের বিরুদ্ধে এখনই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। স্বাধীনতা বিরোধী চক্রকে এখনই মূলোৎপাটন করতে হবে, না হলে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাস ঐতিহ্য তারা ধূলিসাৎ করে দেবে। সো মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি সকল রাজনীতিবিদকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একতাবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে ১/১১ ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো এখনই ক্ষমতা থেকে উচ্ছেদ করে বুড়িগঙ্গায় নিক্ষেপ করতে হবে। তাহলে আমাদের মুক্তিযুদ্ধের যে আদর্শ, যে লক্ষ্য, সে লক্ষ্য পুরোপুরিভাবে পূরণ হবে। আমাদের যে স্বপ্নের সোনার বাংলা, সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। আসুন না সকলে, সকল রাজনীতিবিদ, এদেশে আপামর জনগণ আবারও ১৯৭১-এর মতো আরেকবার স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা ইউনুস গংয়ের বিরুদ্ধে আবার রাস্তা নেমে প্রতিরোধ গড়ে তোলে। আজকের মতো একটাই সকলের প্রতিজ্ঞা হোক যে কোনোভাবে অসাংবিধানিক চর দখলের মতো চোরদের হাতে এদেশকে রাখা যাবে না। আমরা সকলে মিলে সকলে এই সুন্দর দেশকে আবারও মুক্তিযুদ্ধের আদর্শে ফিরে আনবো। এই হোক আজকে আমাদের সকলের প্রত্যাশা। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।